পশ্চিমবঙ্গবাসীকে মুখ্যমন্ত্রী অনুরোধ জানিয়েছেন, জল থেকে ঝাড়খণ্ডের সাথে দিল্লিতেও কি নির্বাচন করার জন্য তারা তৈরি? বিজেপিরা যেই যেই দাবিগুলো তুলেছিল তার কয়েকটি দাবি বাদ দিয়ে বাকি প্রত্যেক বাঁচাবার জন্য কি তাহলে বাংলায় বন্যা? মুখ্যমন্ত্রী বা আতঙ্কবাদীকে উস্কে দেওয়া হচ্ছে রাহুল গান্ধীকে হত্যা করার জন্য। এই রাহুল গান্ধী সুধর যা, বরনা তেরা হালাত ভি তেরা দাদি ইন্দিরা গান্ধী জৈসা হোগা। রাহুল গান্ধী সুধরে যা, নয়তো তোর হালাতও তোর দাদি ইন্দিরা গান্ধীর মতোই হবে। ঠিক এইভাবেই রাহুল গান্ধীকে ধমকালেন পূর্ব বিধায়ক তরবিন্দর সিং মারওয়া। যেমন করে ইন্দিরা গান্ধীকে পরিকল্পিতভাবে তার নিরাপত্তা রক্ষীরাই হত্যা করে, ঠিক সেইভাবে রাহুল গান্ধীকে হত্যা করার হুমকি দিলেন তরবিন্দর সিং মারওয়া। বিজেপি বিধায়ক এই ক্ষেত্রে রাহুল গান্ধীকে দেশের এক নম্বর আতঙ্কবাদী সহ জানালেন যে তিনি যদি শুধরে না যান তাকে তার দাদি ইন্দিরা গান্ধীর মতোই হত্যা করা হবে। যদিও তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন সহ কংগ্রেসের বিভিন্ন নেতারা এই ঘটনার নিন্দা করেছেন। তারা জানিয়েছেন এইভাবে বিভিন্ন উগ্রবাদী বা আতঙ্কবাদীকে উস্কে দেওয়া হচ্ছে রাহুল গান্ধীকে হত্যা করার জন্য। এই ঘটনার বিরুদ্ধে গোটা দেশের সমালোচনার ঝড় বয়ে গেলেও বিজেপি কর্তৃপক্ষ তরবিন্দর সিং মারওয়ার বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নেয়নি। প্রধানমন্ত্রী মোদী জানান, গত বিগত দশ বছরে তার বিরুদ্ধে বিভিন্ন রকম র্যালি বের করা হয়, তাকে নিয়ে বিভিন্ন রকম কার্টুন বা সমালোচনা ঝড় বয়ে যায়। তিনি কিন্তু কোনো রকম সমালোচনা বা কার্টুনকে গুরুত্ব না দিয়ে মানুষের উন্নতির লক্ষ্যে কাজ করে গেছেন। বর্তমানে বাংলায় যে বন্যার পরিস্থিতি, এই পরিস্থিতি একটি পূর্ব পরিকল্পিত ঘটনা, পূর্ব পরিকল্পনার ফসল বাংলার এই বন্যা। প্রায় চার লাখ কিউসেক জল ছাড়া হয়েছে ঝাড়খণ্ডকে বাঁচাবার জন্য। ঝাড়খণ্ডকে বাঁচাবার জন্যই কি তাহলে বাংলায় বন্যা? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানালেন, প্রায় চার লাখ জল প্রথমে ছাড়া হয়েছিল, পরে আরও এক লাখ জল ছাড়া হয়েছে। এত কেন জল ছাড়া হচ্ছে? কেন ডিভিসি প্রথমে জল ছাড়ছে না? এখন বর্তমানে এই ডিভিসি কেন্দ্র সরকারের আন্ডারে, তাই কেন্দ্র সরকার পূর্ব পরিকল্পনা মাফিক এই জল ছাড়ছে, যার ফলস্বরূপ এই বন্যা। মুখ্যমন্ত্রী জানান, বাংলা একটি নৌকার মতো, ভুটানে বন্যা হলে আলিপুরদুয়ার বা জলপাইগুড়ি ডুবে যায়। ঝাড়খণ্ডকে বাঁচাতে গিয়ে বর্তমানে বাংলাকে ডোবানো হচ্ছে। উনি জানান, ঘাটাল মাস্টার প্ল্যান যেটি বিগত দশ বছর ধরে পড়ে আছে, সেটি দু বছরের মধ্যে মুখ্যমন্ত্রী সফল করে দেবেন। কিন্তু তার মাঝখানে কেন এই বন্যা? ত্রাণে যেন কোনো কমতি না হয় তার নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। এছাড়া যেসব ফসলের ক্ষতি হয়েছে তার জন্য শস্য বিমা থাকবে বলে জানান এবং যাদের বাড়ি ভেঙেছে তাদের একটি তালিকা তৈরি করতে বলেন প্রশাসনকে। বর্তমানে প্রত্যেকটি পশ্চিমবঙ্গবাসীকে মুখ্যমন্ত্রী অনুরোধ জানিয়েছেন জল থেকে একটু নিরাপদ দূরত্বে থাকতে, কারণ জল ও আগুন দুটোই ভয়ঙ্কর জিনিস। তাই জল থেকে একটু নিরাপদ দূরত্বে থাকতে, গত দুদিনের মধ্যে জল কমে গেলে যদি নিরাপদে বাড়ি ফিরে যাওয়া যায় সেখানে ফিরে যেতে, এবং উনি আশ্বাস দিয়েছেন প্রত্যেকের বাড়ি তৈরি করে দেওয়ার জন্য। এছাড়া উনি কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে হুঙ্কার জানিয়েছেন, এর বিরুদ্ধে একটি গণ আন্দোলনে যেতে হবে। কেন পরিকল্পনা মাফিক বাংলাতে বন্যা করানো হলো? মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বর্তমানে ডিভিসির জল ধারণ ক্ষমতা মাত্র ছত্রিশ পার্সেন্ট, তাই ধাপে ধাপে জল ছাড়লে কোনো মতেই বন্যা হতো না, কিন্তু পরপর জল ছাড়ার ফলেই কিন্তু এই বন্যা। কেন পরপর এই জল ছাড়া হলো? বাংলার মানুষ বিগত কয়েক বছর এরকম ভয়াবহ বন্যা দেখেনি, তাই ঝাড়খণ্ডকে বাঁচাতে এই যে বন্যা তার বিরুদ্ধে একটি গণ আন্দোলনে যেতে হবে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পনেরোই আগস্ট দিল্লিতে স্বাধীনতা দিবসের দিন আতিশি সিংকে পতাকা উত্তোলন করতে দেওয়া হয়নি, তাই পনেরোই সেপ্টেম্বর অরবিন্দ কেজরিওয়াল তার পদত্যাগপত্র দেন দিল্লির মুখ্যমন্ত্রীর পদ থেকে। সেই থেকেই প্রশ্ন চলছিল দিল্লির মসনদে কে, দিল্লির মসনদে কে? সুষমা স্বরাজ ও শিলা দীক্ষিতের পর তৃতীয় মহিলা হিসাবে তেতাল্লিশ বছর বয়সী আতিশি সিং বসলেন দিল্লির মসনদে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এই মুহূর্তে ভারতের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হলেন আতিশি সিং, যিনি বসেছেন দিল্লির মসনদে। বর্তমানে আম আদমি পার্টির যে মুখ্যমন্ত্রী তার নাম আতিশি সিং। তেতাল্লিশ বছরের আতিশি সিং কাল শপথ গ্রহণ করেন। কাল অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির বাইরে সমস্ত সাংবাদিক এবং ফটোগ্রাফারদের দেখা যায় যে কে হচ্ছেন দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। জানা যায় তেতাল্লিশ বছরের আতিশি সিং, যাকে স্বাধীনতা দিবসের দিন পতাকা উত্তোলন করতে দেওয়া হয়নি, সেই আতিশি সিংই বর্তমানে দিল্লির মুখ্যমন্ত্রী। যদিও এই মুহূর্তে দিল্লি বিজেপির নেতৃত্ব কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছেন দিল্লির এই সরকারকে বরখাস্ত করে দেওয়ার, কারণ দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমানে জেলে, তাই এই সরকারকে বরখাস্ত করে দেওয়ার। কিন্তু হরিয়ানাতে যখন মনোহর সিং খাট্টারকে সরিয়ে নতুন মুখ্যমন্ত্রী আনা হয়েছিল, তখন কি হরিয়ানাতেও সেই সরকারকে বরখাস্ত করে দেওয়া উচিত ছিল? যদিও বিজেপির কাছে এই মুহূর্তে সবথেকে বড় পরীক্ষা নির্বাচনী পরীক্ষা, যে মহারাষ্ট্র ও ঝাড়খণ্ডের সাথে দিল্লিতেও কি নির্বাচন করার জন্য তারা তৈরি। বিজেপি কেন্দ্রীয় নেতৃত্বের কি ভরসা আছে দিল্লির নেতৃত্বের ওপর? মহারাষ্ট্র এবং ঝাড়খণ্ডে যখন এবছর নির্বাচন হবে, সেই সময় কি দিল্লিতে নির্বাচনের জন্য তারা দিল্লি নেতৃত্বের ওপর পুরোপুরি ভরসা বা আস্থাশীল আছে কিনা? জুনিয়র ডাক্তারদের দাবি মেনে নিয়ে এর আগেই পুলিশ সচিব এবং স্বাস্থ্য দপ্তরের বিভিন্ন পদে রদবদল এনেছিল রাজ্য প্রশাসন। আজ বাকি দুই দফা দাবিও তাদের মেনে নিল রাজ্য সরকার। যদিও রাজ্য সরকার এই বিষয়ে কিছু সময়ের দাবি করেছে যে প্রত্যেকটা দাবি মেনে নেওয়া হবে, কিন্তু রাজ্যের দরকার কিছু সময়। আজ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান যে প্রথম দিন থেকেই আমি চিকিৎসক জানান যে প্রথম দিন থেকেই আমি চিকিৎসকরা যেই যেই দাবিগুলো তুলেছিল তার কয়েকটি দাবি বাদ দিয়ে বাকি প্রত্যেকটা দাবির পক্ষে ছিলাম। অভিষেক বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের আহ্বান জানান তারা যেন এবার কর্মবিরতি ছেড়ে কাজে ফিরে আসেন, কারণ রাজ্য প্রশাসন বাকি দাবিগুলো মেনেই নিয়েছে। এবং তিনি আরও জানান সুপ্রিম কোর্টের আদেশ মতোই রাজ্য সরকার বর্তমানে কাজ করছে, তাই জুনিয়র ডাক্তারদের কাজে ফিরে আসতে তিনি আহ্বান জানান। এবং চোদ্দ দিন সময় চেয়ে নেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানান চোদ্দ দিনের মধ্যে বাকি দাবিগুলো আমরা মেনে নেব। সিবিআইকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বার্তা, যাতে কোনো অপরাধী ছাড়া না পায়, যাতে কোনো অপরাধী রেহাই না পায়, সেদিকটার পুরোপুরি দায়বদ্ধতা সিবিআইয়ের। এছাড়া তিনি সিবিআইকে খোঁচা দিয়ে মনে করিয়ে দেন গত দশ বছরে সিবিআই একটি কেসও সফলভাবে শেষ করতে পারেনি, তাই এই কেসটি যেন কোনো রকম ডিলে বা ডিনাইট না হয়, এই কেসের সম্পূর্ণ দায়বদ্ধতা বর্তমানে সিবিআইয়ের। আজ সফল বৈঠক হলো মুখ্য সচিবের সঙ্গে জুনিয়র ডাক্তারদের। বাকি তিন দফা দাবি আগে মেনে নিলেও যে দুটি দাবি বাকি ছিল তা আজ মেনে নিল রাজ্য প্রশাসন। যদিও তারা কিছু সময় চেয়ে নিয়েছেন জুনিয়র ডাক্তারদের কাছে, মিনিটস এখনও লেখা বাকি, মিনিটস লেখা চলছে, কিন্তু বৈঠক সফল হয়েছে। জুনিয়র ডাক্তাররা আবেদন করেছেন হাসপাতালের বাইরে একটি ডিসপ্লে থাকতে, যে ডিসপ্লেতে দেখা যাবে কোন পক্ষে কতটা বেড আছে, কোথায় কতটা খালি আছে এবং চুক্তিপক্ষ কোনো কর্মচারী যেন হাসপাতালে না থাকে।